ফিরলাম বিরতির পর। গোটা রাজ্যে কয়েকদিন ধরেই আমরা যে সমস্ত ছবি পাচ্ছি সেখানে রাজ্যের যে বিভিন্ন সড়কগুলো রয়েছে, রাস্তাগুলো রয়েছে, তা কিন্তু মোটেই সুবিধাজনক অবস্থায় নেই। দেখতেই পাচ্ছেন ছবি যে এইখানেও কিন্তু সেই রাস্তা ভেঙে গেছে। দীর্ঘদিন ধরেই কিন্তু রাস্তা ঠিক করার জন্য গ্রামবাসীরা দাবি জানিয়ে আসছেন, কিন্তু তা সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। কাঞ্চনপুরের ছবিটা আমরা এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছি, যে কাঞ্চনপুরে এই রাস্তা ঠিক করার জন্য গত এক বছর ধরে পূর্ত দপ্তরের নাকি কাজ করবে করবে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, কিন্তু আজও পর্যন্ত কোনো এক কারণে তারা কাজে হাত লাগায়নি। সকাল থেকে এখনো পর্যন্ত সেখানে অবরোধ চলছে গ্রামবাসীদের, এবং সেই গ্রামবাসীদের অবরোধ, তাদের দাবি যে রাস্তা তো ঠিক করতেই হবে, তারা অবরোধ তুলবে যখন ডিএম আসবেন। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি পুলক নাথ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়ে গেছেন। পুলক, এই মুহূর্তে কি ছবি?
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ পুলক, এই মুহূর্তে ছবিটা তুমি যদি তুলে ধরো দর্শকদের সামনে।
এই মুহূর্তের ছবিটা বলতে গেলে দেখুন, দশ পনেরো মিনিট আগে কাঞ্চনপুর মহকুমার ডিসিএম মহোদয়ের আশ্বাসে কিন্তু আন্দোলনকারীরা অবরোধটা প্রত্যাহার করে নিয়েছে।
আচ্ছা, এই কি কারণে প্রত্যাহার, মানে তারা কি সন্তুষ্ট, যা যে আশ্বাস তাদের দেওয়া হয় তারা কি তারা সন্তুষ্ট, নাকি তারা আর আগামী দিনে মানে আগামী কাল থেকে আরো অবরোধ চালাতে পারে?
না, বর্তমানে যেটা খবর আসছিল দশ কিছুক্ষণ আগে, মানে দশ পনেরো মিনিট আগে কাঞ্চনপুর মহকুমার ডিসিএম মহোদয়ের আশ্বাসে তারা অবরোধ প্রত্যাহার করে নেয়, পুরো প্রত্যাহারই করে নেয়। তবে আহ ডিসিএম মহোদয়ের থেকে বলা হয়েছিল যে আগামী কাল কাল থেকে কাজের একটা মানে সমাধান করা হবে। হ্যাঁ, সেই আশ্বাসে কিন্তু আন্দোলনকারীরা কিন্তু অবরোধটা প্রত্যাহার করে নিয়েছে।
হুম, বেশ বেশ, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে, আমরা আবারও তোমার সঙ্গে যোগাযোগ করব দর্শকদের সামনে আপডেট।
তবে একটা একটা শুনুন, একটা খবর ছিল যেটা ডিএম মহোদয় আসবে, কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু ডিএম মহোদয় আসেননি। কিন্তু আন্দোলনকারীদের একটা মানে ইয়ে ছিল যে।
বেশ, মানে অর্থাৎ ডিএম আসার কথা ছিল, আসেননি, কিন্তু তার বদলে ডিসিএম এর তরফ থেকে তারা আশ্বাস পেয়েছে। গ্রামবাসীরা কি বলছে একবার শোনাবো আপনাদের।
আমার আমার বাড়ি হচ্ছে গচ্ছিরামপাড়া। হ্যাঁ, একজন মানে অটো, আমরা অটো চালাই, অটো শ্রমিক। আমরা সবাই মিলে আজকে সকালবেলা পাঁচটা থেকে রাস্তাতে ব্লক করছে। কিসের জন্য? রাস্তা অনেক দীর্ঘদিন প্রায় পাঁচ বছর চলছে, রাস্তা কেউ মানে ঠিক করে নেই। গত বছর বলে গেছে জানুয়ারি মাস ভিতরে এটা পুরো কমপ্লিট করে দিবে, এখন বলছে কেউ আসেনি। অনেকবার এই রাস্তাতে মানে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষও মারা গেছে, কেউ কেউ পাও ভেঙে গেছে, স্কুলের আওয়াজ যাওয়া অনেক অসুবিধা হইতেছে। আনন্দবাজার টু গচ্ছিরাম ছয় কিলোমিটার, গচ্ছিরাম থেকে দশ সাত কিলোমিটার, এই রাস্তায় কেউ দেখেনি। আবার সবাই বলছে এই রাস্তাতে কেস আছে, এই আছে, কেউ রাস্তা করে, সেই জন্য আমরা বাধ্যতা রাস্তাতে আয়া ব্লক করা লাগছে। আজকে সকালবেলা সবাই।
শুনতেই পেলেন, কখনো মানুষের মৃত্যু ঘটেছে, কখনো এখান দিয়ে যাওয়া আসায় অসুবিধা হচ্ছে, কিন্তু তারপরেও কেউ কিন্তু কর্ণপাত করছেন না। পাঁচ বছর হয়ে গেছে এই রাস্তার কোনো সংস্কার হয়নি। গত বছর পূর্ত দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল যে তারা এই রাস্তার সংস্কারে হাত দেবে, কিন্তু আজও পর্যন্ত ছবিটা এক। আজ ভোর থেকে আর মাত্র দশ পনেরো মিনিট আগে পর্যন্ত তারা অবরোধে ছিল, গ্রামবাসীদের অবরোধ চলছিল, কিন্তু দশ পনেরো মিনিট আগেই এই অবরোধ উঠে গেছে। উঠে যাওয়ার কারণ হচ্ছে তারা ডিসিএম এর তরফ থেকে আরো একবার আশ্বাস পেয়েছেন। বারবার এই আশ্বাস চলতে থাকবে নাকি আশ্বাসের পরে আদৌ সেখানে কোনো কাজ হবে, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। সেই খবর আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই মুহূর্তে সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।